চুইঠাল মাদিটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুই জোড়া গররা কবুতর কত চান বলেন?
জি, দুই জোড়া গররা কবুতর একদম।
চুইঠাল এক জোড়া, লাল মুসালদম চুইঠাল এক জোড়া, ময়না ঝাঁক চুইঠাল এক জোড়া, কালদম চুইঠাল এক জোড়া, টোটাল চার জোড়া।
হ্যাঁ জি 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 ভাই, চার জোড়া
এই চার জোড়া কত চান একসাথে? প্রতিটা কিন্তু বাঘা সবুজ গলা টাইপের। এবার চোখগুলো একটু দেখি দেখানো যায় কিনা, কারণ টাকা দিয়ে নেবেন অবশ্যই আপনাদের দেখায় দিতে হবে। এটা কি ভাই?
ভাই, রয়্যাল টেডি ভাই,
রয়্যাল টেক উপরে দাঁড়ায় আছে এরকম লাগতেছে, কি এটা?
ভাই মিয়ার নাজির টেডি ভাই।
এটা হচ্ছে মাদিটা না?
জি
এটা হচ্ছে নটটা। এই দুটো হচ্ছে একটা জোড়া, আর এই দুটো হচ্ছে একটা জোড়া।
জি ভাই, জি জি
এই হচ্ছে টেডি, এক জোড়া সাকি টেডি, এক জোড়া রয়্যাল টেডি।
দেখেন ভাই,
কবুতরগুলো জাস্ট দেখা দিতেছি। এগুলা কি দিলেন? তিন জোড়া, তিন জোড়াই আফসান।
তিন জোড়া।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। প্রথমে পাকিস্তানি টেডি। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাই যে আজকের কবুতর যদি আপনারা না নিতে পারেন তাহলে বলবো যে বিরাট কিছু মিস করছেন, কারণ আজকে ধামাকা চলবে পাকিস্তানি টেডি, রয়্যাল টেডি দিয়ে, মিয়ানাজির টেডি, সাকি টেডি, তারপরে খাকি। এদিকে যদি আপনার হলুদ গররা লাল গররা দেখে, আবার এদিকটায় বাদ দিয়ে যদি আমরা এদিকে গ্রিজেলে চলে আসি, মানে কি নাই আজকে ধামাকার কোনো শেষ থাকবে না। এখানে আবার বিউটিও পাবেন ইত্যাদি অনেক কবুতর আছে, পুরা দোকান ভরা কবুতর। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো আজকের কবুতরের দাম কোয়ালিটি কেমন থাকবে?
ভাই কবুতরের তো ধামাকা দেখলেনই ভাই, আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ। ও আমার কবুতর দিয়ে খুব পছন্দ হয়েছে, আশা করি দর্শকদেরও হবে। দাম কেমন থাকবে?
দাম খুব রিজনেবল ভাই, আমার প্রাইস আজকে আজকে না নিতে পারলে কবুতর নিতে পারবে না ভাই কারোর কাছ থেকে, এমন দামই দিছি ভাই।
আচ্ছা, এমন দামেই দিবেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু, মোবাইল নাম্বার 01885058345।
আর আপনি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করেন তো?
ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে মেন রোড থেকে কবুতর নিতে হবে,
মানে বাসায় গিয়ে ডেলিভারি করার কোনো প্রসেস নেই, মেন রোড থেকে নিতে হবে।
কোনো ডেলিভারি হবে না বাসায়, মেন রোড থেকে নিতে হবে।
ডেলিভারি চার্জগুলো কে দিবে?
কাস্টমার অবশ্যই, কাস্টমার ডেলিভারি চার্জ অবশ্যই।
ক্রেতা বহন করবে। ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে। রহমানি রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমে ভাই?
জি ভাই। ভাই ব্লেজার নর, ব্লুবার মুখী,
ব্লুবার মুখী ব্লেজার নর। মাশাল্লাহ দর্শক দেখেন,
বাচ্চার সব ব্লেজার হয় ভাই।
মাশাল্লাহ অনেক সুন্দর মুজা, মাশাল্লাহ। দেখেন কালারটা দেখেন কি সুন্দর লাগতেছে আজকের কবুতরগুলা।
অস্থির অস্থির, আরো কিছু পাবেন ইনশাল্লাহ এই টাইপের। তো ভাইজান কত চান পেয়ারটা?
জি ভাই, মাত্র 700 টাকা ভাই।
মাত্র 700 টাকায় ব্লুবার পেয়ার।
জি ভাই, মাত্র 700 টাকা
শুরু কি আজ এখন থেকেই করে দিলেন নাকি ভাই খেলা?
ভাই। আজকে সব শুরু ইনশাল্লাহ
দর্শক খেলা কিন্তু এখান থেকেই শুরু, তাই আপনারা ভিডিওর সাথে থাকেন। মাত্র 700 টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই। বাচ্চা বাপের মতো হয় সম্পূর্ণ, বাচ্চা যদি বাপের মতো না হয় টাকা ডাবল রিটার্ন হবে।
ঠিক আছে। রিয়াদ ভাই, আপনার নর এটা যা শুরু করছে
জি ভাই। ভাই নর্মালি দোনোটাই মুজালা, সাপ চোখের, ফুল ফ্রেশ।
মাশাআল্লাহ। দর্শক নরমালি দুইটাই তো সাপ চোখ না, একদম পুতুল গররা।
নর্মালি দোনোটাই সাপ
দর্শক দেখেন পুরা রেয়ার একটা চোখ দেখেন, এই চোখের মণি ফাটা চোখ বলে, যারা পুরান ঢাকার ভাই ব্রাদার আছে তারা এটারে মণি ফাটা চোখ বলে। ভাই আমি ভুল বলছি কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না।
ভাই, নর্মালি দোনোটাই মুজালা।
নর্মালি দুইটাই মুজোওয়ালা দর্শক মাশাআল্লাহ, দুইটাই সাপ চোখ।
দুই জোড়ার একটা প্যাকেজ দিব ভাই, এটা লাল গররার সাথে এক জোড়া দিব।
হ্যাঁ লাল গররা, লাল গররা এক জোড়া দেখেন টকটকা লাল, আবার এক জোড়া কাল।
জি
এই তুমি নামো না একটু, পাগলামি শুরু করছো। তো এই হচ্ছে টোটাল দুই জোড়া দিবেন মাশাআল্লাহ।
জি ভাই,
এগুলা ঠিক মতো ডিম বাচ্চা করে ভাই, বুঝছেন কিন্তু ভাই, বললেন আমার দর্শকদের বলে দিবেন অবশ্যই।
নিজের বাচ্চা নিজে করে ভাই। ভাই আপনার দর্শক না, আমার দর্শক হইলে বা অন্য কারো দর্শক হইলেও বইলে দেওয়াই ভাই।
জি আচ্ছা, কত চান ভাই পেয়ারটা? ছোট্ট করে চাবেন।
দুই সিঙ্গেল কোনো জোড়া নিলে 1500 টাকা একদম ভাই, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 2300 টাকা,
আচ্ছা মাত্র 2300 টাকা, কিন্তু সিঙ্গেল জোড়া বিক্রি করবেন তো?
মাত্র 2300 টাকা। সিঙ্গেল 1500 টাকা, 15 টাকা কম হইলে হবে না ভাই।
দর্শক এ দেখেন পুতুল গররা সাপ চোখের, আবার হচ্ছে লাল গররাও পুতুল গররা, খালি নরের এই যে একটুখানি মিসমার্ক, কিন্তু সাপ চোখ না মাশাআল্লাহ।
হ্যাঁ
সবগুলা সুন্দর ডিম বাচ্চা করে, বিশেষ করে কালারটা খেয়াল করবেন দর্শক, কালারটা খেয়াল করবেন মাশাআল্লাহ। দুই জোড়া মাত্র 2300 টাকায়, এক জোড়া নিলে 1500 টাকা, আর পুরো ফুল প্যাকেজ নিলে 2300 টাকা। রিয়াদ ভাই এটা কি দিলেন ভাই?
জি ভাই। ভাই শীতে যারা দৌড়াইবো তাদের জন্য ভাই।
এটা শীতে দৌড়ানো পাবলিকদের জন্য, মানে এটা হচ্ছে ছাড়াছাড়ি যারা করবো মূলত শীতে না।
জি ভাই, 5 জোড়ার প্যাকেজ। জি ভাই।
দর্শক এই যে চিহ্ন দেখেন, শীতে যারা উড়াবেন ধুমধারাক্কা করে তাদের জন্য আজকের এই প্যাকেজ, 5 জোড়া প্যাকেজ। এগুলো হচ্ছে হাই ফ্লায়ার গিরিবাজ যেগুলা বলে, এগুলা উড়বে কতক্ষণ ভাই?
ভাই 3 ঘন্টা 4 ঘন্টা অনায়াসে উড়াবে কবুতর
ওরে সর্বনাশ, সে তো ফুল হাইড্রোলিক ভাই, দেখা দিছেন তো?
ভাই। যা দিতেছি একবারে, এখানে দেখা দেখি নাই ভাইয়া।
দেখা দেখি নাই, পুরো হাইড্রোলিক।
কোয়ালিটি দেখেন কবুতরের, তারপরে কবুতর নেবেন ভাই।
এটা কি সাহারানপুরির ফ্যাট আছে না?
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক কবুতর গুলা দেখেন, আমি কবুতর দেখা তারপরে আপনাদের বলতেছি। এই যে চোখটা দেখেন, ভুল বলি নাই, কোনো অংশে ভুল বলি নাই। এটা রয়্যাল টেডির মতো অনেকটা গেট আপ, কিন্তু আসলে রয়্যাল টেডি না, সাহারানপুরির ফ্যাট। এটা কি একটা মাদি পাইলাম না, সেকেন্ড মাদি।
এটা মাদি, সেকেন্ড মাদি ভাই।
দর্শক এই যে দেখেন সেকেন্ড মাদি, এটা মনে হয় গলা কষাটার পেয়ার না ভাই?
জি জি জি
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কবুতরগুলো দর্শক দেখেন।
ভাই, এই যে 3 নাম্বার মাদি,
3 নাম্বার মাদি, প্রতিটা কবুতরই তো প্রায় দেখা যায় কাছাকাছি কালার।
4 নাম্বার মাদি, সব ভাই একজনের বাসা কবুতর ভাই।
একজনের বাসার কবুতর দর্শক, মাত্র 4 জোড়া পাইলাম, এখন আরেক জোড়ার মাদি দেখাবো।
এ
এই হচ্ছে দেখেন প্রতিটা কিন্তু বাঘা সবুজ গলা টাইপের। এবার চোখগুলো একটু দেখি দেখানো যায় কিনা, কারণ টাকা দিয়ে নেবেন অবশ্যই আপনাদের দেখায় দিতে হবে। দেখেন ভাই 5 জোড়া কবুতর
জি ভাই, একদম 2500।
ভাই, কবুতরের গুণগান না গায়ে টোটালি দাম করে দিলেন ভাই
5 টাকা হারাই গেলে হবে না ভাই এখানে, 2500 টাকায়।
2500 টাকাই। উড়ার গ্যারান্টি দিবেন?
আর সিঙ্গেল যদি কোনো ভাই নেয় এক জোড়া 800 টাকা।
আচ্ছা, উড়ার গ্যারান্টি দিবেন তো ভাই?
উড়ার গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, ছাড়াছাড়ি গ্যারান্টি, যেভাবে নেন সব দিব ইনশাল্লাহ।
সব দিবেন না? 2500 টাকা, একদম 2500 টাকা দর্শক, 5 জোড়া কবুতর এবং সবগুলাই কিন্তু একদম কালারে কালারে অ্যাকুরেট মিলানো আছে, যার যার কালার তার তার কাছে জোড়ায় চলে যাবে।
একদম 2500।
তারপর বুঝতে কোনো অসুবিধা হলে আপনার রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তিনি আপনাদের চিহ্ন দিয়ে দিবে। তবে নিশ্চিন্তভাবে নিতে পারবেন, কবুতর কিন্তু উড়ায় খুব মজা পাবেন। বিশেষ করে মাদিটা দেখেন না, এই মাদিটা চিপার ভিতরে চোখটা দেখছেন, সেই ভাই সেই। ঠিক আছে দর্শক, রিয়াদ ভাইয়ের কাছে কি নাই, সব আছে। নাই বলতে কোনো শব্দ নাই, সব আছে রিয়াদ ভাইয়ের কাছে। দেখেন এটা হচ্ছে বিউটি না,
জার্মান বিউটি ভাই, original
original German beauty, Maxi beauty.
Maxi beauty.
মাশাআল্লাহ, সাইজটাও তো হিউজ সাইজ। ভাই আজকে কি একটু হালকা পানির দাম হবে নাকি?
কোয়ালিটি দেখেন ভাই, আগে কোয়ালিটি, দাম দেখেন না, কোয়ালিটি দেখেন আগে, কবুতরের দাঁড়ানো স্টাইল দেখেন, গেট আপ দেখেন।
কবুতর অনেক বড়, তাই দর্শক একটু পিছে নিতে চাই, তারপরও দেখেন সুযোগ করতে পারতেছি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন খালি কবুতরগুলো কি ডাকা ডাকাতে ডাকতেছে। ভাই কত চান পেয়ারটা?
পেয়ারটা একদম 2000।
একদম 2000। একটু সহজ করেন না ভাই,
যান ভাই আরো 100 কম, যান 200 কম, 1800 টাকা একদম।
1700 করেন না ভাই, এটা রিকোয়েস্ট থাকবে আপনার, একটু 1700 করেন। দেখেন দর্শক, সাদা বিউটির চেয়ে তো কম দাম মাক্সি বিউটি, ডিম বাচ্চা ঠিকঠাক তো না?
দেন ভাই করে দিলাম আজকে 1700। নিজের বাচ্চা নিজে করে ভাই।
মাত্র 1700 টাকা দর্শক, মাত্র 1700 টাকায় এক জোড়া ব্ল্যাক চেকার বিউটি, কি পরিমাণ অ্যাক্টিভ নর। ঠিক আছে দর্শক দেখেন দাঁড়াইছে কি, এটাকে মাদিটা তো না ভাই?
ওইটা মা দিয়ে এটা নর ভাই, কবুতর দেখেন
দেখেন পুরা, এই পরে ডাকো, আগে দাঁড়ানো দেখাও। এই যে দর্শক দেখেন ভাই, এটা কি ভাই?
ভাই, রয়্যাল টেডি ভাই।
Royal teddy, original royal teddy না দর্শক?
ভাই কপি বলতে পারলে আমার দোকানে আল্লাহর রহমতে 150 কবুতর আছে, সব গিফট।
দেখেন অরিজিনাল রয়্যাল টেডি দর্শক দেখেন মাদি দাঁড়াইছে কেমনে, নরও দাঁড়াবে। আমি এই তোমার ডাকাডাকিটা একটু বন্ধ করো, সবাই দেখানো উচিত।
এই যে
এই যে দেখেন দর্শক দাঁড়াইছে কিভাবে, দেখেন পুরো পা টান টান করে দাঁড়া থাকে। রয়্যাল টেডির বৈশিষ্ট্যটা এটা হচ্ছে, এটা পাকিস্তানি রয়্যাল টেডি না ভাই?
ভাই 100-তে 100, কোনো জ্ঞান মিস নাই ভাই।
এগুলা উড়ে কেমন ভাই, উড়ে কেমন?
10 ঘন্টা প্লাস ফ্লাই আছে কবুতরের।
কবুতরগুলো তো খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আজকে যা কবুতর দেখাও সব অ্যাক্টিভ, কোনো আনঅ্যাক্টিভ কবুতর নাই ভাই।
আচ্ছা ভাইজান, এই রয়্যাল টেডি জোড়াটা কত চান ভাই?
ভাই একদম 3000
একটু ছোটখাটো করা যায় না?
ভাই, 100 কম ভাই,
আর একটু
আর একটু ভাই, আর সম্ভব না ভাই এখানে।
2800 করেন ভাই, 2800, 2800।
যান ভাই দিলাম, আপনার দামে দিলাম 2800।
দর্শক মাত্র 2800 টাকায় এক জোড়া royal teddy, royal teddy Pakistani royal teddy original, মাত্র 2800 টাকা দর্শক মাশাআল্লাহ। রিয়াদ ভাই আবার তো পায়ের উপরে দাঁড়ায় আছে এরকম লাগতেছে, কি এটা?
জি ভাই। ভাই মিয়ার নাজির টেডি ভাই।
এটা মিয়ানাজির টেডি।
জি ভাই,
দেখেন দর্শক দাঁড়াইছে কেমনে কবুতর গুলা,
কবুতর দেখবেন, চিনবেন, লাগলে আরো 10 জনকে দেখাবেন, দেখায় তারপর কবুতর নিবেন ভাই।
তারপর নেবেন। দর্শক আপনারা চাইলে গুগল ম্যাপেও সার্চ দিয়ে দেখতে পারেন, কোনো অসুবিধা নাই। মিয়ানাজির টেডি না?
মিয়া নাজির টেডি,
দর্শক দেখেন একদম same to same carbon copy Mia Nazir teddy গুলা।
এটা নটটা, এটা মাদিটা,
কত চান ভাই পেয়ারটা?
সেম দাম পড়বে, একদম 2800, কোনো দামাদামি হবে না।
ডিম বাচ্চা গ্যারান্টি
নিজের বাচ্চা নিজে করে ভাই। কবুতর উড়াবে 10 ঘন্টা, উড়াবে 10 ঘন্টা ভাই।
এগুলা? দর্শক মিয়া নাজির টেডি এগুলা 10 ঘন্টা প্লাস উড়াইতে পারবেন আপনারা। দাঁড়াইছে কিভাবে খালি কবুতরগুলো দেখেন, টেডির বৈশিষ্ট্যটাই কিন্তু দাঁড়ানো, দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন কবুতর,
দেখেন ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখেন
আমি একটু ঘুরে দেখাই ভাই। এই দেখেন,
না এমনি টেডিতে এমনি টান টান করে দাঁড়ায়, ঠিক আছে।
এই যে
কি ব্যাপার ভাই, আপনি আবার কি শুরু করলেন ভাই? এটা কি সাকি টেডি এটা?
ভাই সাকি টেডি ভাই, সাকি টেডি। জি ভাই,
দর্শক টেডি যেহেতু দাঁড়ানোটাই দেখাইতে হবে আপনাদের, দেখেন দাঁড়ায় আছে কেমনে। টেডির হচ্ছে বৈশিষ্ট্যটাই দাঁড়ানো, এ পা টান টান করে দাঁড়াবে। নরমাদি কোনটা ভাই?
সামনেরটা মাদি, পিছেরটা নর।
এই যে এটা মাদি না, আর এটা হচ্ছে নর।
জি ভাই,
এগুলাও কতক্ষণ উঠবে ভাই?
সেম ভাই, সেম
কত চান এই জোড়াটা? কি ব্যাপার ভাই দাম বলেন না ভাই?
ভাই। দামাকা দিব তো ভাই।
ও ধামাকা দিবেন?
ভাই এই একটা নর,
কি নর এটা?
টেডি নর ভাই।
টেডি নর।
এই যে মাদি, ওটা নরটা ফ্যাটের ছুটে গেছে ভাই।
এই পাটকা গেছে, পাটকা গেছে। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে মাদিটা না, এটা হচ্ছে নরটা, এই দুটো হচ্ছে একটা জোড়া, আর এই দুটো হচ্ছে একটা জোড়া।
জি জি ভাই, জি জি,
এই হচ্ছে টেডি, এক জোড়া সাকি টেডি, এক জোড়া রয়্যাল টেডি।
রয়্যাল টেডি।
মাশাআল্লাহ এই রয়্যাল টেডি আর এই সাকি টেডি জোড়াটা দুই জোড়া নিলে কত চান, এক জোড়া নিলে কত চান, আর ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা সব ভাইয়া বলবেন আমাদের আজকে।
জি ভাই, প্রথমে যে সাকি টেডিটা ছাড়ছে ওই জোড়াটা নিলে একদম 2500 সিঙ্গেল, রয়্যাল টেডিটা নিলে 1500, আর দুই জোড়া একসাথে নিলে 3000।
জি আচ্ছা আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000।
3000
উড়ার গ্যারান্টি দিবেন কতক্ষণ?
ভাই। রয়্যাল টেডি যেটা নটটা ফ্যাট আছে, আমি আগেই বলে দিই, ওই জোড়া নটটা উঠবে হলো 5 ঘন্টা প্লাস, আর মাদিটা উঠবে 8 ঘন্টা প্লাস, আর সাকি 10 ঘন্টা।
আচ্ছা, 8 ঘন্টা প্লাস, সাকি 10 ঘন্টা। দর্শক মাশাআল্লাহ দেখেন দুই জোড়া মাত্র 3000 টাকায়। অস্থির কিন্তু কবুতরগুলো যা দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো চলেন ভাই আমরা পরের কবুতরগুলো দেখাই। রিয়াদ ভাই এটা ধরার আগে দৌড় দেয় ভাই।
জি ভাই। ভাই রেস করা কবুতর,
এই যে দেখেন দর্শক কেন লাফালাফি করে মাশাআল্লাহ। কি ভাই এটা?
মিলি মিলি রেসার ভাই।
মিলি রেসার মাশাআল্লাহ।
হ্যাঁ
ওই যে দেখেন দর্শক কি অবস্থা,
ভাই, এটা চান্স দিলে দৌড় দিবে ভাই।
চান্স দিলেই দৌড় দিবে। আচ্ছা কত চান?
ভাই এই আরেকটা
এ আবার কি ছাড়লেন ভাই?
ধামাকার জন্য রেডি হন ভাই।
ধামাকার জন্য রেডি হবো?
হ্যাঁ ভাই।
দর্শক আমি রেডি হতে লাভ নাই, আপনারা টাকা দিয়ে কিনবেন, আপনাদের ধামাকার জন্য রেডি হওয়া দরকার। এই কবুতরগুলো এত ময়লা কেন? এই মিলিগুলা,
ভাই সব ডিম বাচ্চা করা ভাই।
এই মিলিগুলা দর্শক ধুমায় বাচ্চা করছে। আর যে কবুতরটা পালতো সে মনে হয় জীবনে গোসলও করায় নাই কবুতরের।
হ্যাঁ ভাই, এই মিলির বাচ্চাই ও।
ও আচ্ছা, এদের বাচ্চাই এই যে এরা, কিন্তু এরা তো রানিং হয়েছে না, এরাও বাচ্চা।
জি রানিং, এরাও রানিং ভাই, এরাও ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, ও
এই যে মিলে আরেকটা।
রেড চেকার জোড়া।
জি
দর্শক এটা হচ্ছে রেড চেকার জোড়া, মাদিটা মল্টিং এ আছে মাশাআল্লাহ। ভাই কয় জোড়া পাইলাম?
জি ভাই, 3 জোড়া।
3 জোড়া পাইলাম। এক জোড়া রেড চেকার, দুই জোড়া মিলি।
জি ভাই মিলি। জি সব ডিম বাচ্চা করা ভাই।
সব তো ডিম বাচ্চা, ঠিক তো বুঝেন কিন্তু।
ঠিক ভাই। ভাই আমার কোনো 2 নাম্বার হিসাব নেই ভাই।
আচ্ছা আমরা চাই আপনার কাছ থেকে সহি সালামতে নিতে। কত চান ভাই?
3 জোড়া মাত্র আজকের লেগে 2200 টাকা ভাই,
3 জোড়া আজকের জন্য মাত্র মানে 730 টাকা জোড়া।
2200 টাকা। যা মনে করেন ভাই, যা বলছি তাই।
730। দর্শক রেসার কবুতর 730 টাকা জোড়া, এইটাও কি সম্ভব?
এখানে সিঙ্গেল হবে না কিন্তু ভাই, 3 জোড়া একসাথে নিতে হবে।
3 জোড়া একসাথে নিতে হবে দর্শক, সব জোড়া জোড়া যার যার মতো আলাদা হয়ে গেছে, আপনাদের আর আলাদা করে নিতে হবে না, সব বুঝা যাবে। এই জোড়া এক জোড়া, মিলি জোড়া এক জোড়া, এই যে ময়লা মিলি জোড়া এক জোড়া, এই জোড়া মনে হয় ডিম পেড়ে দিবে।
জি
তো 3 জোড়া মাত্র 2200 টাকা দর্শক, 2200 টাকায় 3 জোড়া রেসার কবুতর মাত্র।
200।
রিয়াদ ভাই একটা ডায়লগ দিই, সুপার সে উপর, হ্যাঁ এই টাইপের।
জি ভাই। ভাই আল্লাহর রহমতে হয়তো বা এক সপ্তাহ লেট করছি ভাই, কিন্তু ভিডিও কবুতর কোয়ালিটি দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, আফসান বাঘা কি তাও কি মাকড়া, হ্যাঁ লাখ টাকার কবুতর কয় টাকায় পাবো আজকে আমরা ভাই?
চুরি মুজালা ভাই।
সাইজটা কি মাশাল্লাহ দেখেন।
ভাই আমি মানেই কম ভাই, কম
রিয়াদ মানেই কম, কম দাম মানেই রিয়াদ। হ্যাঁ দর্শক, কম দাম মানেই রিয়াদ।
অবশ্যই ভাই।
আর রিয়াদ ভাই আজকে যে ধামাকাটা আপনাদের দিচ্ছে এটা মনে রাখার মতো। আজকে কবুতর না নিতে পারলে পুরাই লস।
ভাই লাট্টু মাথার কবুতর কিন্তু এটা চোখা মাথার না, কবুতর দেখেন আগে।
লাট্টু মাথার কবুতর এগুলা কি ভাই এক দুই?
আফসান বাগা কমে নিতে পারবেন, চোখা মাথা, লাট্টু মাথা নিতে পারবেন না ভাই, কেউ লাট্টু মাথা দিতে পারবে না।
দর্শক এই যে মাথা দেখেন, লাট্টু মাথা, কি লাট্টু মাথা কি যে দেখেন, পুরো গোলগাল একটা মাথা, নরমালি দোনোটাই। ও ভাই কত চান ভাই?
জি ভাই, একদম 1600, 1600
একদম ভাই 1600, এটা ভেজাইল্লা দাম।
ভাই।
সুন্দর করে একটা দাম, সুন্দর একটা দাম দেন ভাই।
এনে এনে ভাই আর কিছু করেন না ভাই, যান ভাই, দিলাম ভাই 1500 ভাই।
সিলভার আফসান বাগানা
ভাই এই মাদিটা যদি দেখ বলি না বললে লাভ না বলি, 1500 একদম ভাই,
1500 একদম, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন না?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই,
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক ময়না যাক, হ্যাঁ
ময়না যাক,
এটা কি?
ওইটা নর এটা মাদি।
ওইটা নর, এটা মাদি। দর্শক দেখেন ঠোঁটগুলো একদম সাদা, মাশাআল্লাহ। তো ভাই এগুলা কি ডিম বাচ্চা ঠিকঠাক করে?
জি ভাই, নিজের বাচ্চা নিজে করে ভাই।
দর্শক ময়না ঝাঁক, দর্শক দেখছেন, আমি কিন্তু সব আপনাদের খোলাসা করে দিই, হাসি রসাত্মক করি ঠিক আছে, কিন্তু আপনাদের কাজের ক্ষেত্রে সব ঠিক আছে।
ভাই সাদা ঠোঁটের কবুতর, কালো ঠোঁটের না কিন্তু,
আচ্ছা সাদা ঠোঁটের কবুতর দর্শক, এটা কিন্তু বলি নাই, দেখছেন এই যে রিয়াদ ভাই বলে দিছে, আপনারা দেখবেন। তো ভাই এগুলা কি ডিম বাচ্চা ঠিকঠাক না?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
কত চান ভাই? ছোট্ট করে একটা দাম চাবেন।
একদম 700, এটা নর এটা মাদি, 700।
এইটা নর, এটা মাদি, একদম 700 টাকা। দর্শক 700 টাকায় ময়না ঝাঁক কবুতর, আনবিলিভেবল। এটা কি দিলেন ভাই?
সাথে ভাই একজোড়া ইন্ডিয়ান কালদম দিব, দেখেন ভাই, ক্রিম চোখের, ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই,
ক্রিম চোখের, কোনো মিসমার্ক নাই, একেবারে ফুল ফ্রেশ। এটা নর না মাদি?
ফুল ফ্রেশ। এটা নটটা
নরটা। দর্শক পাখাটা একটু ঠিক করে দিবেন না, আমার দর্শকরা ভাববে আবার কি না কি।
না ভাই,
দর্শক পাখা টাকা কিন্তু সব ঠিকঠাক আছে,
এই যে মাদিটা নরমাদি ফুল ফ্রেশ, কবুতর উড়াবে 5 ঘন্টা প্লাস, দম বা দম একদম কুচকুচে কালো ভাই।
কুচকুচে কালো। দর্শক দাঁড়ান দাঁড়ান, আমি একটু বুঝাই দিই রিয়াদ ভাই, কিছু মনে করেন না। লেজটা মেলেন, পুরো ফুল বডি হোয়াইট, লেজগুলো সব কালো। জাস্ট এই যে কোনাটা আছে না, এটা কিন্তু পরে এমন হয়ে যাবে। কালদমের বৈশিষ্ট্যটাই কিন্তু এটা, এটা নিয়ে বিচলিত হওয়ার কোনো কিছু নাই, আমি আপনাদের ভাঙায় দিলাম। তো রিয়াদ ভাই কালদম জোড়াটা কত চান?
ভাই সিঙ্গেল কালদম জোড়াটা নিলে 1000 টাকা, দুই জোড়া একসাথে নিলে 1500 টাকা
কি রে ভাই, আপনি তো ধামাকা শুরু হচ্ছে, ধামাকা মারতেছেন, এটা কি শুরু করলেন ভাই?
ভাই, সব উপরালার ইচ্ছা ভাই,
এক জোড়া ময়না ঝাঁক, এক জোড়া কালদম। ময়না ঝাঁক 700, কালদম 1000, দুই জোড়া একসাথে নিলে 1500।
1500,
কিন্তু যেটা যে দাম বলছেন ওইটাই ফাইনাল।
ওইটাই ফাইনাল ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই।
জি ভাই,
ওরে সাদা চোখের তো লাল দানা।
জি ভাই।
দর্শক দেখছেন, লাল ধরেন না, চোখটা ধরেন, আমরা একটু দেখি ভাই।
ভাই এইবার দেখেন।
আচ্ছা এখান থেকে দেখাই, হ্যাঁ দর্শক দেখেন, সাদা চোখের ভিতরে লাল দানাদার আফসান গ্রিজেল না, মাশাআল্লাহ।
জি ভাই।
আবার তো পায়ে ট্যাগও আছে খামারের, কাটা ট্যাগ, মানে কাইটা দিছে।
ভাই এটা ট্যাগ, কাটা ট্যাগ ভাই, মানে হ্যাঁ কাটছিল, আমি বলছিলাম কাটতে না আনার।
এটা কি চোখ বলে ভাই? আনার চোখ।
হ্যাঁ
আচ্ছা
ভাই এটাও ধামাকা থাকবে ভাই, ধামাকা, সব ধামাকা দিব
এইটারেও ধামাকা দিয়ে দিবেন? এই কবুতর ধামাকা দিলে কেমন হবে ভাই? কবুতরের মানিজ্য থাকবে কিছু ভাই?
ভাই, আমি আজকে ধামাকা দিয়েই নামছি ভাই।
দর্শক কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ।
এই নটটা আর ওই যে মাদিটা কই গেল, এই যে মাদিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই নটটার সাথে আমি আর দেখাই, যদি এরকম থাকে দেখাচ্ছি। এই যে মাদিটা পাইছি, এই যে দেখেন সাদা চোখের ভিতরে লাল দানাদার কবুতরগুলো অস্থির রেস করে। লাল চোখগুলোও তো করে, কিন্তু সাদা চোখের যে লাল দানাদার কবুতরগুলো আছে এগুলো খুব ভালো রেস করে মাশাআল্লাহ। দর্শক দেখেন এই নটটার চোখটাও দেখেন
কবুতরের কোয়ালিটি দেখবেন আজকে,
সুন্দর। এগুলা কি সব আফসান গ্রিজেল ভাই?
সব আফসান গ্রিজেল ভাই।
সব আফসান গ্রিজেল মাশাআল্লাহ। দর্শক দেখেন এই মাদিটা দেখেন পুরা ব্লু চোখের, দেখেন তাকায় আছে কিরকম দেখছেন, নাকটা দেখেন পুরা। আমি কবুতর গুলা জাস্ট দেখা দিতেছি।
কবুতর দেখেন ভাই,
এগুলা কি দিলেন? তিন জোড়া, তিন জোড়াই আফসান।
তিন জোড়া আফসান, সাথে আছে এক জোড়া মাদ্রাজি,
মানুষে পাগল বানায় দেওয়ার মতো যে ব্যবস্থা। আর এটা কি মাদ্রাজি রেসার, ইন্ডিয়ানটা না?
মাদ্রাজি রেসার। জি,
দর্শক ইন্ডিয়ান মাদ্রাজি রেসার, ওই যে ছাইরা দিয়ে শুরু করে দিছে।
এই যে ভাই এর মাদি,
দর্শক এই যে গ্রিন চোখ, দেখি দেখি ভাই মাদিটা ধরি, মাদিটা একটু দেখান তো ভাই, মাদিটা একটু দেখেন।
এই যে ভাই মাদি,
দর্শক আপনাদের কিন্তু দেখায় দিই, এই যে দেখেন গ্রিন চোখের কবুতর, গ্রিন চোখের মাদ্রাজি রেসার কবুতর। ভাই কয় জোড়া দিলেন এই জায়গায়?
চার জোড়া ভাই, জোড়ায় জোড়ায়।
চার জোড়ায় কি জোড়ায় জোড়ায় আছে? যার যার জোড়া তার তার কাছে না?
জি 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 জি।
এই চার জোড়া একসাথে যদি কোনো ভাই নেয় কত চান?
আমি বলি ভাই, আফসান গ্রিজেল প্রথম জোড়াটা নিলে 2200, সেকেন্ড জোড়াটা নিলে আপনার 2000, পরের জোড়াটা নিলে 1800, আর মাদ্রাজি নিলে 1500, চার জোড়া একসাথে নিলে 5000।
চার জোড়া একসাথে নিলে মাত্র তাহলে কত করে পড়লো?
5000।
1200 টাকা সামথিং এরকম।
এখন কত পড়ছে আমি জানি না ভাই,
4 12 48, 1200 টাকা একটু বেশি।
1250 টাকা করে পড়ছে।
চার জোড়া একসাথে নিলে মাত্র 5000 টাকা। সবগুলাই কিন্তু একদম টপ কোয়ালিটির কবুতর। দর্শক রিয়াদ ভাই <laughs> আপনি আজকে যা খেল দেখাইতেছেন, চুইনা চুইঠাল, চুইনা চুইঠাল।
জি ভাই, ভাই ধামাকার লেগে রেডি হন ভাই।
রিয়াদ ভাইয়ের ধামাকা দর্শক প্রথম থেকে যে শুরু হয়েছে এখনো চলতেছে। এক জোড়া দুই জোড়া ধামাকায় না, প্রতিটা কবুতরের সাথে ধামাকা আছে মাশাআল্লাহ। এটা কি লাল ময়না নাকি লাল চুল্লি?
লাল চুল্লি লাল ময়না যা বলেন ভাই আজকে।
দর্শক নটটা লাল ময়না, মাদিটা লাল চুল্লি মাশাআল্লাহ। কালারটা দেখেন, এই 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 যে এটা মাদিটা, এই যে নটটা দেখেন, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলা। এটা কি ভাই?
চাইনা খাকি জোড়া।
চায়না খাকি জোড়া মাশাআল্লাহ। দর্শক চায়না খাকি জোড়া, একটু ভিতরে যাও। এই যে দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো ভাই তিন জোড়া আরো আছে।
জি ভাই, আরো আছে ভাই, আরো আছে।
এটা কি গিয়াসুল্লি ভাই?
জি ভাই, গিয়াসুল্লি।
এটা কি মাদি গিয়াসুল্লি?
জি
মুজাওয়ালা মাদি দর্শক, এটা হচ্ছে নর। তো ভাই এই হচ্ছে টোটাল চার জোড়া।
জি ভাই, চার জোড়া।
এই চার জোড়া কবুতর, এক জোড়া চায়না খাকি, এক জোড়া চুইনা চুইনা, এক জোড়া লাল চুল্লি, এক জোড়া গিয়াসুল্লি।
জি ভাই,
এই টোটাল চার জোড়া যদি কেউ নেয় তাহলে কত চান?
চার জোড়া একসাথে নিতে হবে মাত্র 2000 টাকা।
চার জোড়া 250 টাকা পিস, 500 টাকা জোড়া দর্শক, চার জোড়া মাত্র 2000 টাকা। কি বলবো দর্শক, না নিলেই লস আজকে। রিয়াদ ভাই, হলুদ গররা, মাশাল্লাহ।
জি ভাই, হলুদ গররা ভাই।
দর্শক হলুদ গররা নটটা হচ্ছে লাল গিয়ার, সাইজটা তো অনেক বড়, দেখানো হয়তো দুষ্কর হয়ে দাঁড়াইছে। এই যে দেখেন টকটকা লাল গিয়ার, আর মাদিটা হচ্ছে চুইঠাল, কিন্তু মাদি যেমন ছটফটায়। এই যে দেখেন, ও দুই জোড়া দিতেছেন দর্শক।
ভাই, দুই জোড়া হলুদ গররা, দুই জোড়া, দুই জোড়া ভাই।
এই যে দুই জোড়া হলুদ গররা। এই মাদি তুমি এদিক যাও না, এইটা মাদিটা তো খুব
অনেকে ওই গররা দেখে বলবে রোলার, ভাই রোলার না গররাই।
গররাই, দুই জোড়া গররা।
জি
এই দর্শক একটু দূর থেকে দেখে কবুতরটা একটু বেশি ডিস্টার্ব করতেছে, দেখেন একটু এই মাদিটার একটু ভিতরে ঢুকে দেন।
ভাই, মাটি তো সামনে এসে পড়ে।
আচ্ছা দর্শক, এই মাদিটা আলাদা করে দেখাই, তারপর অন্য কবুতর দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাদিটা দেখছেন না, এবার এটা বাদ, এ বদমাইশি করবে কবুতরের ক্ষেত্রে। এই যে দর্শক, এ হচ্ছে একটা জোড়া না, এই নটটার জোড়া হচ্ছে চুইঠাল মাদিটা।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুই জোড়া গররা কবুতর কত চান বলেন?
জি, দুই জোড়া গররা কবুতর একদম 1700 টাকা, কোনো দামাদামি হবে না।
হলুদ গররা দুই জোড়া মাত্র 1700 টাকা দর্শক, মাত্র 1700 টাকায় দুই জোড়া হলুদ গররা, যার যেভাবে ভাল লাগে নিয়ে নিবেন।
জি 1700।
মাশাল্লাহ। রিয়াদ ভাই, এই কবুতরগুলো একটু উড়ে, যেগুলো একটু দুষ্ট টাইপের, এটা এই পায়ে আটকে গেছে, দুষ্ট টাইপের হয় এটা জানি, এই সামনে এসে দাঁড়া থাকে।
জি ভাই।
কি কবুতর বলেন?
ভাই কালদম, চুইঠাল কালদম, চিনি কালদম, তো ইন্ডিয়ানটা ভাই।
চুইঠাল কালদম, চুইঠাল চিনিম কালদম, ইন্ডিয়ানটা না?
জি
মাশাল্লাহ, কোনো ফাটা ফুটা নাই তো?
ফুল ফ্রেশ ভাই, অ্যাক্টিভ দেখেন কবুতরে, নিজের বাচ্চা নিজে করে, ওই দেখেন
একদম ফুল ফ্রেশ কবুতর মাশাল্লাহ। এটা কি লাল মুসালদম চুইঠাল, ফুল ফ্রেশ না ফাটা ফুটা আছে?
লাল মুসালদম চুইঠাল। জি ফুল ফ্রেশ ভাই, এখন যা দিব সব ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই দর্শক। এই যে দেখেন কবুতর, কিছু কিছু কবুতর একটু ফাইজলামি করলে দেখাইতে কষ্ট হয়ে যায়। এই যে দেখেন দর্শক, লাল মুসালদম। এটা কি
কালো ময়না যাক চুইঠাল নিউ অ্যাডাল।
চুইঠাল ময়না ঝাঁক, মাশাল্লাহ।
জি
দর্শক দেখেন গিয়ারটা দেখেন। আর এই যে ভদ্র মহিলাটারে দেখেন, এ দড়ির উপরে থাকবে যদি ছাড়েন। এটা কি চিলা চুইঠাল মুজাওয়ালা?
চুইঠাল চিলা মুজালা। জি ভাই,
এটা কি চুইঠালের একটা প্যাকেজ যাইতেছে?
চুইঠালের একটা প্যাকেজ ভাই।
চিলা চুইঠাল মুজাওয়ালা, এটা কি চিলা ভাই?
জি এটা ব্রোঞ্জ আর অরেঞ্জ দিয়ে করা ভাই।
ভাই আপনার কালদমের জন্য আমার খুব বিরক্ত লাগতেছে। কালদমটা আবার ছুটে যাওয়ার ভয়টা নাই তো ভাই?
ভাই আমি কালদমটা হাতে ধরে দেখাই দিই ভাই।
এই যে দেখেন দর্শক, এটা মাদিটা একদম ঠোঁট টোট সব সাদা। তো ভাই চার জোড়া।
জি ভাই। জি
আচ্ছা মাদিটা হাতে ধরান, যেহেতু দেখছেন দেখছেন, এই জোড়াটা সরাই দেন, জোড়াটা সরাই দেন, দেন ধামাকা দেন।
ভাই ধামাকা দিব ভাই, ধামাকা দিব ভাই।
চুইঠালে এক জোড়, আহারে কবুতরটা সরাই দেন ভাই।
হুম,
আচ্ছা, চুইঠাল এক জোড়া, লাল মুসালদম চুইঠাল এক জোড়া, ময়না ঝাঁক চুইঠাল এক জোড়া, কালদম চুইঠাল এক জোড়া, টোটাল 4 জোড়া।
হ্যাঁ জি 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 ভাই, চার জোড়া,
এই 4 জোড়া কত চান একসাথে?
চার জোড়া আজকের জন্য ভাই মাত্র 3200 টাকা। যান ভাই 3000 টাকা,
মাত্র 3000 টাকা 4 জোড়া কবুতর।
চার জোড়া চুইঠাল।
4 জোড়া চুইঠাল দর্শক মাত্র 3000 টাকা। যার যেভাবে ভালো লাগে নিয়ে নিবেন, না নিলেই লস আজকে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই রেয়ার বিট বাংলাদেশে
বাংলাদেশে বর্তমানে রেয়ার বিট
বর্তমানে না কেউ সহজে দিতেই পারবে না ভাই।
ফুল জেড।
ফুল জেট মাত্রা,
ও মাকড়া, তাও মাকড়া দর্শক দেখেন।
ফুল ভাইব্রেশন,
নর্মাদি ঠিকঠাক আছে,
নর্মাদি ঠিকঠাক, ডিম বাচ্চা গ্যারান্টি, ফুল ভাইব্রেশন ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি। কত চান ভাই পেয়ারটা?
ভাই আছে তো ভাই, দাঁড়ান না ভাই।
আরো আছে পাঙ্খি,
পাঙ্খি, জাবরা পাঙ্খি নর
জাবরা পাঙ্খি নর দর্শক। ভাইব্রেশন করবে না? না করবে? এই যে দর্শক
ভাই, সব পাঙ্খি ভাইব্রেশন করা লাগে না ভাই, চোখ দেখলে শান্তি।
চোখ দেখলেই শান্তি দর্শক দেখেন। কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া একদম 2200 টাকা, কোনো দামাদামি হবে না,
দুই জোড়া একদম 2200 টাকা, কোনো দামাদামি হবে না।
কোনো দামাদামি হবে না,
ঠিক আছে, ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে।
ঠিকঠাক ভাই।
ওকে রিয়াদ ভাই কি দিলেন ভাই?
ভাই খাকি, জাবরা খাকি ভাই, দুটোটাই নর ভাই, পাঁচ জোড়ার প্যাকেজ যাবে এটা ভাই।
জাবরা কাকি জোড়া, দোনোটাই নর। ও এটা দর্শক 5 জোড়ার প্যাকেজ যাবে। এটা হচ্ছে জাবরা খাকি, দুইটাই নর। আরো আসতেছে ইনশাল্লাহ।
এই আর একটা নর,
এটা কি
এটা আপনার গাংচিল কবুতর ভাই,
গাংচিল কবুতর না? এটাও নর।
এটাও নর।
আচ্ছা এই আরেকটা নর দর্শক।
এই আর একটা নর, চারটা নর।
এই হচ্ছে টোটাল 4 পিস নর গেল। আমরা আরো কয়টা নর দেখবো, আর একটা নর দেখবো।
এই যে ভাই কাজ করা নর
কাজ করা নর, মাশাআল্লাহ নরটা কিন্তু দর্শক অনেক সুন্দর।
ভাই, কাজ করা নরের কাজ করা মাদি।
কাজ করা নরের কাজ করা মাদি, এই দেখেন টকটকা লাল গিয়ারে ঠাট সাদা ঠোঁটের, মাশাআল্লাহ।
যে প্রথমটা খাকির মাদি,
প্রথম খাকি নরের মাদি, সেকেন্ড খাকি নরের মাদি।
যে সেকেন্ড খাকি নরের মাদি।
এই হচ্ছে টোটাল 3 পিস মাদি পাইলাম
জি,
দর্শক, 3 পিস মাদি। আরো 2 পিস মাদি দেখবো আমরা ইনশাল্লাহ। কবুতরগুলো আপনারা দেখতে থাকেন।
এই যে লাল খাকি নরের মাদি, গাংচিলের মাদি,
লাল খাকি নরের মাদি, গাংচিলের মাদি, টোটাল 5 জোড়া।
পাঁচ জোড়া।
এই 5 জোড়া কবুতর ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
জি, নিজের বাচ্চা নিজে করে ভাই।
কত চান এই 5 জোড়া?
পাঁচ জোড়া একদম 2500, কোনো দামাদামি হবে না,
5 জোড়া একদম 2500, কোনো দামাদামির কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই
ঠিক আছে। তো রিয়াদ ভাই এখন কি দিলাম?
ভাই। তিন জোড়া রাজশাহী গিরিবাজ যাবে একসাথে,
3 জোড়া রাজশাহী গিরিবাজ যাবে না?
এক জোড়া অলরেডি ডিম দেওয়া আছে ভাই।
এক জোড়া, এই আপনার কবুতর খালি ছুটা যায়। এক জোড়া অলরেডি ডিম দিছে না?
ভাই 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 জি,
আচ্ছা 3 জোড়া, তিনটাই কি নর?
তিনটা নর তিনটা মাদি দিচ্ছি ভাই।
দর্শক 3টা নর 3টা মাদি পাবেন এখন ইনশাল্লাহ।
এই যে মল্টিকের নটটা আছে না, মল্টিকের মাদি, এই ডিম দেওয়া।
এই জোড়াটা ডিম দেওয়া।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে একটা নর, এটা হচ্ছে মাদি। কবুতরগুলো জাস্ট দেখেন।
প্রত্যেকটা কবুতর দেখেন
এই নটটা তো খুব পালানোর, এই নটটা ধরেন ভাই, নটটা চলে যাবো
যাবে না ভাই, যাবে না, সমস্যা।
না দেখাতে পারলে তো সমস্যা। দর্শক দেখেন কবুতরগুলো। তো ভাই এই তিন জোড়া কবুতর
জি ভাই, তিন জোড়া একদম 2000, 2000।
একদম 2000। এগুলো উড়বে কেমন, ডিগবাজি দিবে কেমন?
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিগবাজি ডিম বাচ্চা সব গ্যারান্টি ভাই,
ডিগবাজি ডিম বাচ্চা সব গ্যারান্টি, মাত্র 2000 টাকা।
2000।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে দোকানের সবগুলো কবুতরই দেখে ফেলছি। আর আজকের কবুতরের দোকানের যে কবুতরগুলো মাশাআল্লাহ পাগল না হয়ে কোনো উপায় নাই, প্রতিটা কবুতরই মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির কবুতরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।